আসসালামু আলাইকুম ভাইয়া এবং আপনারা সবাই কেমন আছেন? এই ক্লাসটা হতে যাচ্ছে ইতালিয়ান ভাষার একটা ইন্টারেস্টিং ক্লাস। অর্থাৎ এই ক্লাসে আমি এমন কিছু প্রয়োজনীয় বাক্য আপনাদেরকে শেখাবো একেবারে ধাপ বাই ধাপ, তাহলে আপনাদের ইতালিয়ান ভাষা শেখার যে আগ্রহ সেটা আরও বেশি বৃদ্ধি পাবে এবং অনেকগুলো বাক্য আজকের এই ক্লাসে বুঝতে পারবেন সহজে। যদি ক্লাসটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার প্রত্যাশা করি, একটা শেয়ার করবেন। আর পাশাপাশি যারা আমাদের কোর্সে ভর্তি হওয়ার ইচ্ছা থাকবে তারা অবশ্যই নিচে কমেন্টে নাম্বার থাকবে, সেটা যোগাযোগ করবেন। তো আসুন আগে আমরা ক্লাসে চলে যাই। আগে ক্লাস বুঝতে হবে, তারপর হচ্ছে কোর্স, তারপর হচ্ছে শেয়ার, ঠিক আছে? আগে যদি নিজে না বুঝি তাহলে তো শেয়ার করার কোনো মানে হয় না, যদি নিজে না বুঝি তাহলে তো কোর্স কেনার কোনো মানে হয় না। তাহলে আসুন শুরু করা যাক। আমরা আজকে কি শিখব? Verbo avere দিয়ে। Avere। আচ্ছা, avere বলতে আমরা কি বুঝি? Avere বলতে কোনো কিছু কি আছে অর্থ। অনেকেই জানেন avere বলতে আমরা কি আছে বুঝি, যেমন io, আবেরেতে আমরা কি বলি? Io ho, tu hai, lui, lei ha, ঠিক আছে? তারপর কি বলি? Noi, noi abbiamo, noi abbiamo, আমাদের আছে। Voi, voi avete, voi avete, তোমাদের আছে। Loro, loro hanno, loro hanno, তাদের আছে। খেয়াল করেন, io ho আমার আছে, tu hai তোমার আছে, lui lei ha তার আছে। দেখেন এখানে আক্কাইয়ের উচ্চারণ উইথড্র থাকবে, ঠিক আছে? উজ্জ্ব থাকবে যেটাকে আমরা বলি, সরি, এখানে উজ্জ্ব থাকবে। তাহলে io ho, tu hai, lui lei ha, noi abbiamo, এটা ঠিক থাকবে। Voi avete তোমাদের আছে, loro hanno, hanno নাকি hanno। তো এটা কি আছে অর্থ আমি বলে থাকি। কিন্তু এই verbo avere আমরা অতীতকালেও কি ব্যবহার করি, সেটা হিসাব আলাদা, আমরা সেই ক্লাসটা করতেছি না আজকে। যেমন participio passato, যেমন mangiato, এর আগে কি বলি? Ho mangiato, আমি খেয়েছি। Ho parlato, আমি কথা বলেছি। Ho visto, আমি দেখেছি। Ho portato, ঠিক আছে? Ho capito, আমি বুঝেছি, এরকমভাবে আমরা বলি। কিন্তু আজকে আমাদের টপিক আলাদা, এখনই শুরু করতে যাচ্ছি, খেয়াল করেন। অর্থাৎ verbo avere খুবই গুরুত্বপূর্ণ। যারা এই যে আমি লিখলাম, যারা verbo avereটা পারেন না তারা অবশ্যই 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 মুখস্থ করে নেবেন। ইতালিয়ান ভাষা আমরা যে কয়টা verbo সবচেয়ে বেশি ব্যবহার করি তার মধ্যে verbo essere, এই avere, stare খুব বেশি ব্যবহার করি, ঠিক আছে? এগুলো অবশ্যই অবশ্যই শিখে নেবেন। এবং কি verbo fare, যেমন করা, io faccio, tu fai, lui lei fa, ঠিক আছে? তাহলে দেখেন আমরা শিখে নিলাম verbo avere, io ho, tu hai, lui lei ha, noi abbiamo, voi avete, loro hanno। ওকে, তাহলে এবার আসেন আমি পাঁচটা শব্দ লিখি, যেমন fame, তারপর হচ্ছে কি sete, তারপর হচ্ছে caldo, তারপর হচ্ছে Freddo, তারপর হচ্ছে এখানে নিচে দিয়ে লিখে খেয়াল করেন sonno, ঠিক আছে? আপনার শব্দ অর্থটা লিখে লিখেন এভাবে। Fame, fame বলতে কি আমরা ক্ষুধার্ত বোঝাই। কেউ যখন ক্ষুধার্ত হয় তখন আমরা কি বলি? Fame use করি। Sete, sete মানে কি? Sete মানে তৃষ্ণার্ত। দেখেন আরটা হচ্ছে siete, ওটা হচ্ছে কি siete, ওটা হচ্ছে কি siete মানে কি voi siete, তোমরা হও। আর এটা হচ্ছে sete, ঠিক আছে? তাহলে sete মানে কি তৃষ্ণার্ত, মানে পিপাসা, কারো পিপাসা লাগছে এমন। Caldo মানে কি? Caldo বলতে আমরা কি বলি? গরম। আর freddo মানে ঠান্ডা। এবং sonno মানে কারো কিছু কি, কারো ঘুম পাওয়াকে আমরা কি বলি? Sonno। Sonno মানে কি ঘুম পাচ্ছে এমন আর কি। তো এখানের সাথে দেখেন আরেকটা তিনটা শব্দ রিলেট করে দিই, কারণ আমি একটা জিনিস সবসময় বলি যে একটা শব্দের সাথে আরেকটা শব্দ যখন কানেকশন থাকে তখন ওই শব্দটা মুখস্থ করতে মনে রাখতে সুবিধা হয়। যেমন sonno মানে কি ঘুম পাচ্ছে এমন আর কি, কারো ঘুম পাচ্ছে এমন আমরা মনে করি, ঘুম পাওয়া ধরেন sonno এমন, ঠিক আছে? তো এর সাথে আমরা কি বলতে পারি দেখেন suono, দেখেন suono, suono একটা শব্দ আছে suono, suono মানে কি উচ্চারণ বা শব্দ, শব্দ হওয়া suono, ঠিক আছে? তারপর একটা দেখেন SO, দেখেন sogno, এটা কি sogno, sogno মানে কি স্বপ্ন। আমার একটা io ho un sogno, আমার একটা কি স্বপ্ন আছে। তাহলে দেখেন sonno মানে ঘুম পাচ্ছে এমন, তারপর কি ঘুম পাওয়ার ক্ষেত্রে বলে ব্যবহার করি। Suono মানে শব্দ বা উচ্চারণ, sogno এটা কি sogno, sogno মানে কি স্বপ্ন। তো গেল আমাদের এই শব্দটা। আমি আপাতত আমাদের মেইন হচ্ছে এই পাঁচটা শব্দ, 1 2 3 4 5। এবার আসেন verbo avere জায়গায়। Verbo avere জায়গায় কিভাবে আসবেন দেখেন, io ho, tu hai, lui, lei কি ha, তারপর কি noi abbiamo, abbiamo একেবারে ইজি, voi avete, ok, voi avete, loro, loro hanno। ওকে, এবার বোঝা গেছে দেখেন io ho, tu hai, lui, lei ha, noi abbiamo, voi avete, loro hanno, আমরা আবার লিখেছি। এবার কি করবেন, ধরেন আমি ক্ষুধার্ত, তখন কি করবেন io ho fame, শেষ, আমি ক্ষুধার্ত, io ho fame। Tu hai fame, তুমি ক্ষুধার্ত, tu hai fame, দেখেন খেলা শেষ। Lui, lei ha fame, সে ক্ষুধার্ত। Noi abbiamo fame, dobbiamo mangiare la pizza, dobbiamo mangiare la pasta, dobbiamo mangiare qualsiasi cosa. Noi abbiamo fame. দেখেন noi abbiamo fame, আমরা কি ক্ষুধার্ত। Voi avete fame, দেখেন, বাস্তব বাক্য কখনো মুখস্থ হয় না, বাক্য কখনো মুখস্থ করে পড়ে না, এইভাবে পড়ে, ঠিক আছে? ইতালিয়ান মূলত এইভাবে পড়ে। এইভাবে যখন আপনি পড়বেন, আপনি যদি ইতালিয়ান না পারেন তাহলে কে পারবে বলেন? এটা একটা 3-4 বাচ্চাও পারবে। 3-4 বাচ্চারা যদি বলে দেখো এটা লেখার পর এভাবে শুধু বসাই দিবা সব হয়ে যাইব, হয়ে যাবে না? সেও পারবে। তাহলে কি voi avete fame, তোমরা কি ক্ষুধার্ত। Loro hanno fame, দেখেন loro hanno fame, খেলা শেষ, তারা কি ক্ষুধার্ত। একইভাবে আপনি fame জায়গায় বলেন কি io ho caldo, আমার গরম গরম লাগছে। এখন তো estate মানে গরমকাল, আমরা কি এখন গরম লাগছে, ho caldo, io ho caldo, tu hai caldo, তোমার কি গরম লাগছে। তারপর lui lei ha caldo, এবার বলতে পারি caldo, noi abbiamo caldo, noi abbiamo caldo, আমাদের গরম লাগছে, voi avete caldo, ঠিক আছে? তারপর loro hanno caldo, ঠিক আছে? এইভাবে আপনি শুধু এই যে এগুলো বসাই দিবেন। পরিবর্তন কোথায়? শুধু পরিবর্তন এইখানে খেয়াল করেন, io ho, tu hai, lui lei ha, noi abbiamo, voi avete, loro hanno। আর এখানে যেটা মন চায় সেটা, এই পাঁচটা যেটা মন চায় ওটা বসাই দিবেন। যেমন আমি বলতে পারি io ho sonno, এই বরাবর দিয়ে দিলাম কি sonno, আমার ঘুম পাচ্ছে। Io ho sonno, আমার ঘুম পাচ্ছে। Posso andare a casa, আমি কি বাসায় যেতে পারি? Io vengo tra un'ora, আমি কি এক ঘন্টার মধ্যে কি চলে আসবো। তারপরে tu hai sonno, sonno। আবার আমি এভাবে প্রশ্ন করতে পারি, দেখেন এই যে tu hai বলে এভাবে বলবেন, hai sonno, তোমার কি ঘুম পাচ্ছে? Hai fame, তুমি ক্ষুধার্ত? খেয়াল করেন এবার এই শব্দগুলো আপনি এভাবে পড়তে পারেন। দেখেন hai fame, দেখেন প্রশ্ন করে ফেললাম, কোনো পরিবর্তন নাই, যেমন আছে সামনে, শুধু আমার উচ্চারণ আমি তফাৎ করে ফেলছি। একটা হচ্ছে tu hai fame, তুমি ক্ষুধার্ত। আরেকটা বলছি কি hai fame, আমি আপনাকে জিজ্ঞেস করতেছি hai fame, তুমি কি ক্ষুধার্ত? Sì, ho fame, devo mangiare qualcosa, আমাকে কি কিছু খেতে হবে। তো দেখেন এইভাবে মূলত ভাষা শিখে। তো এখানে এই পাশাপাশি এই sonno আছে, caldo আছে, freddo আছে, যেটা মন চায়। Sete, noi abbiamo sete, noi abbiamo sete, আমরা কি, আমরা তৃষ্ণার্ত। Dobbiamo bere l'acqua, আমাদের কি পানি পান করতে হবে। Vogliamo bere l'acqua, আমরা কি পানি পান করতে চাই। তো আশা করি বুঝতে পারছেন। এরকমভাবে এখন যারা ক্লাসটা করছেন বাসায় নোট করবেন, যারা নোট করবেন এইভাবে এইভাবে খাতায় নোট করবেন। Io ho, এই একটা বসাবেন, io ho fame, তারপর io ho sete, io ho caldo, io ho freddo, io ho sonno, তারপর tu hai, lui lei ha, noi abbiamo, voi avete, loro hanno, এভাবে লিখবেন। এই প্রত্যেকটা আলাদা আলাদা খাতায় লিখবেন। লিখলে আপনার সুবিধা হবে কি, এই শব্দগুলো আপনার টোটাস্থ হয়ে যাবে, আপনার স্কিল ডেভেলপ হয়ে যাবে। পাশাপাশি যে বেরো আবার এটা কি, আবার এটা একেবারে টোটাস্থ হয়ে যাবে। Io ho, tu hai, lui lei ha, noi abbiamo, voi avete, loro hanno, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। তো আরেকটা জিনিস একটু যে আমি বলেছিলাম সেটাও একটু মিন করে দিই আপনাদেরকে, সেটা একটু মনে করিয়ে দিই। যেমন আমরা বলছিলাম অ কি Mangiato, ho mangiato মানে কি দেখেন এখানে ho হচ্ছে কি verbo avere থেকে, avere থেকে, আর mangiatoটা কি হচ্ছে participio passato। দেখেন mangiatoটা হচ্ছে কি participio passato, আর ওটা কোথা হচ্ছে verbo avere। তো দেখেন io ho mangiato, আমি খেয়েছি। একইভাবে ওই যে avereটা পরিবর্তন করে দিবেন, io ho, tu hai, lui, lei ha, noi abbiamo, voi avete, loro hanno। তাহলে যদি বলেন abbiamo mangiato, আমরা খেয়েছি, avete mangiato, তোমরা খেয়েছো, hanno mangiato, তারা খেয়েছে। একইভাবে শুধু mangiato না, দেখেন আমরা বলতে পারি parlato, capito, quello che vuoi, metti. Così si impara, così si impara una lingua. Non dobbiamo memorizzare tutte le cose insieme, no, non possiamo fare così. Non devi ricordare verdure, le nome, no, non va bene. Devi imparare così. Così si fa. Ok, তো এই হচ্ছে কি বিষয়। প্রায় 10 মিনিটের ক্লাস, আশা করছি ভালো লাগবে। তো সর্বোপরি এটাই বলবো, যারা আমাদের যে নতুন আগামী মাসের শেষে দিয়ে আমাদের নতুন কোর্স ভর্তি যাচ্ছে, আমরা প্রায় সর্বোচ্চ গেলে 10 থেকে 12 জন নিব A0 A1 course একসাথে। তো যারা ভর্তি হতে যাচ্ছেন ইনশাল্লাহ আমার এখানে নাম্বার আছে, প্রোফাইলেও উপরে নাম্বার আছে, নিচে কমেন্টে নাম্বার দিয়ে দিচ্ছি, তাহলে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ একসাথে ক্লাস করবো, সবগুলো লাইভ ক্লাস হবে এই আর কি। তো আরও বিভিন্ন ইনফরমেশন থাকবে, আমি বিস্তারিত সেখানে বলে দিব আপনাকে, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সালামু আলাইকুম।